অনেকেই জানতে চান যে কাউন্সিলিং আসলে কী জিনিস বা কাউন্সিলিং কিভাবে করা হয়। এক কথায় যদি বলি, কাউন্সিলিং হচ্ছে একটি সেবামূলক পেশা বা সেবামূলক একটা বৈজ্ঞানিক পদ্ধতি, যেখানে সেন্টার অথবা কেন্দ্রে থাকেন ক্লায়েন্ট এবং ক্লায়েন্ট এবং কাউন্সিলরের মধ্যে একটি পেশাগত সম্পর্ক তৈরি হয় এবং ক্লায়েন্ট এবং কাউন্সিলর দুজনে মিলে ক্লায়েন্টের সমস্যা সমাধানের জন্য উপযুক্ত পদ্ধতি বা প্রক্রিয়াটি খুঁজে বের করেন এবং ক্লায়েন্টকে তার সমস্যা সমাধানে এবং স্বনির্ভর হতে সহায়তা করেন। কখন আপনি পরামর্শ নেবেন এবং কখন আপনি কাউন্সিলিং নেবেন? আমরা অনেক সময় সাইকোলজিস্টের কাছে পরামর্শ চাই, কিন্তু কাউন্সিলিং কিংবা সাইকোলজিক্যাল হেল্প কোনো পরামর্শদানকারী পেশা নয়, এখানে আপনাকে সহযোগিতা করা হয়। এখন আসি যে কখন আপনি আসলে পরামর্শ নেবেন এবং কখন কাউন্সিলিং নেবেন। যখন দেখা যাচ্ছে একটা সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন এবং আপনার কোনো প্রিয় মানুষ অথবা এমন কেউ যাকে আপনি খুব জ্ঞানী মনে করেন বা যার থেকে আপনি উপদেশ নিতে চান যে এই বিষয়ে বা এই সিচুয়েশনে সে কী করত, অর্থাৎ তার যেই মতামত বা তার যেই সিদ্ধান্ত সেটা আপনি যখন জানতে চাইবেন তখন আপনি তার কাছে পরামর্শ চাইবেন। কিন্তু কখন আসলে কাউন্সিলিং নিব? যখন দেখা যাচ্ছে যে আমাদের যে প্রতিদিনকার যেই ইমোশন বা আবেগ অথবা আমাদের রাগ অথবা আমাদের কোনো একটা কনফিডেন্স অথবা ব্যক্তিত্বের কোনো একটা ত্রুটি দেখা গেল যেটা আমরা নিজেরা ম্যানেজ করতে পারছি না, তখন আসলে এই যে আমাদের অতিরিক্ত রাগ কিংবা ব্যক্তিত্বের বিভিন্ন সমস্যা, এগুলো সমাধান করার জন্য আমরা নিজেরা যাতে নিজেদের উপর স্বনির্ভর হতে পারি এবং নিজের বিষয়গুলো নিজেই নিয়ন্ত্রণ করতে পারি সেজন্য কাউন্সিলিং দেওয়া হয় এবং সেটি একটি বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমেই দেওয়া হয়। অর্থাৎ কাউন্সিলিং নেওয়ার ফলে সিদ্ধান্তটা আপনার থাকছে এবং আপনি সেই সিচুয়েশন বা স্পেসিফিক একটা সিচুয়েশনে কী করতেন সেটা আপনি জানতে পারবেন, নাকি কাউন্সিলর কী করতো কিংবা সাইকোলজিস্ট সেই জায়গায় কী করতেন সেই সিদ্ধান্তটা আপনি জানবেন। অর্থাৎ আপনি নিজে থেকে নিজের সিদ্ধান্তগুলো যখন নেওয়ার জন্য চাইবেন তখন আপনি কাউন্সিলিং হেল্প নেবেন এবং যখন আপনি অন্য কারো পয়েন্ট অফ ভিউটা জানতে চাইবেন তখন আপনি কারোর থেকে পরামর্শ নেবেন।